হ্যালো, কি খবর সবার? আমাদের খবর বেশ ভালো। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদেরকে দেখাবো সুইজারল্যান্ডের লাউটারব্রুনেন ভিলেজে আমাদের কাটানো কিছু মুহূর্ত। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করা যাক। আমাদের জার্নিটা যথারীতি স্টার্ট হয়েছিল ইন্টারলেকেন ওয়েস্টি যে রেলওয়ে স্টেশন সেখান থেকে। তো সেখান থেকে আমরা ট্রেন নিয়ে যাব লাউটারব্রুনেনে। অপূর্ব ট্রেন সফর করতে করতে এগিয়ে চলেছি লাউটারব্রুনেনে।
ওই জানলাটা খানিকটা খুলে ট্রেনের দুটো প্রান্তই দেখা যাচ্ছে। আর এখান দিয়ে একটা একটু ঝর্ণা টাইপ বয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ওরকম কালারটা ওরকম ব্লু না, কালারটা একটু গ্রে গ্রে, কারণ হচ্ছে সেটা বরফ গলা জল। এখন যাচ্ছি Lauterbrunnen. Lauterbrunnen হচ্ছে একটা দারুণ দারুণ ভিলেজ সুইজারল্যান্ডের, কারণ হচ্ছে এখানে রয়েছে
সেভেন্টি টুটা ওয়াটারফল। মানে ভাবা যায় একটা গ্রামে বাহাত্তরটা ঝর্ণা রয়েছে। উফ, কি সুন্দর দৃশ্য হবে সেটা ভেবেই দারুণ লাগছিল।
এখানে ট্রেনটা একটু থামায় আমরা রাইনকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছিলাম। সারাদিন ও বেচারা প্র্যামের মধ্যে রয়েছে, বিরক্ত হয়ে যাচ্ছিল, তাই এখানে ওকে একটু প্যান্ট ছাড়াই রাখা হয়েছে। আমাকে আমার পরিচিত মানুষজন অনেকেই জিজ্ঞাসা করেছে যে বাচ্চা নিয়ে ট্রাভেল আমি কী করে করি, কীভাবে কী সব জিনিসপত্র ক্যারি করতে হয়, কী কী প্রিকশন নিতে হয়। তো তার জন্য আমি ঠিক করেছি একটা ডিটেলড ভিডিও বানাবো, যেখানে বাচ্চা নিয়ে ট্রাভেল করার জন্য আমি কী কী মেনটেন করে চলি সেটা বলা থাকবে। খুব তাড়াতাড়ি সেরকম একটা ভিডিও আমি পোস্ট করব।
ফাইনালি আমরা এখানে পৌঁছালাম লাউটারব্রুনেন স্টেশনে, আর সেখান থেকে আমরা এবার বাইরে বেরোবো এই গ্রামটা ভিজিট করতে। ইন্টারলেকেন এরিয়ার আশেপাশে যত গ্রাম রয়েছে, শহর রয়েছে, সবটাই এত সুন্দর যে তার বলার অপেক্ষা রাখে না। মনে হয় ভগবান তার সবটুকু উজাড় করে এই জায়গাগুলোকে সাজিয়ে দিয়েছে। একটু গ্রামের ভিতরের দিকে গেলে এই রাস্তার মাঝে মাঝে এরকম গরু দেখতে পাওয়া যায়, ওই গলায় ঘন্টা বাঁধা গরু আর কি। আর সেগুলো দেখার জন্য বহু মানুষজন বহু ইন্টারেস্ট নিয়ে দেখে, ছবি তোলে। যদিও এই গরুগুলো দেখে নতুন করে কোনো ইন্টারেস্ট আমাদের জন্মায় না, তাও এখানে এগুলো রয়েছে, ভারী ভালো লাগছিল দেখতে। হাঁটতে হাঁটতে একটা উঁচু জায়গায় গিয়ে যখন পৌঁছালাম, তখন সেখান থেকে দূরের এই গ্রামটা দেখতে পাওয়া যাচ্ছিল। সেটা দেখতে এত সুন্দর লাগছিল কি বলবো। সবুজ ঘাস, নীল আকাশ, আর তার মাঝে এই পাহাড় আর পাহাড়ের গায়ে ঝর্ণা। একদম পিকচার পারফেক্ট একটা মোমেন্ট ছিল। তারপর এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিলাম আরও গ্রামের অলিতে গলিতে। মনে হচ্ছিল যেন স্বর্গের রাস্তায় হাঁটছি। কি অপূর্ব এই দৃশ্য, চোখে না দেখলে বোধহয় বিশ্বাস করতে পারতাম না।
এখান থেকে আমরা আস্তে আস্তে হেঁটে যাব ওই চার্চটার দিকে। এই চার্চটা এখানে খুব পপুলার, মানে লাউটারব্রুনেন এসে ওই চার্চটাও সবাই দেখতে যায়। চার্চটার দিকে এগোবো বলে যখন এই রাস্তার ধারে ধারে এগোচ্ছিলাম তখন ভারী সুন্দর লাগছিল দেখতে। সব জায়গায় মনে হচ্ছিল অনেকক্ষণ ধরে বসে ক্যাপচার করি। রাস্তায় এগোতে এগোতে এই ছোট একটা নদী বা খাল বলা যেতে পারে, সেটাকে দেখতে পেলাম। এরকম ছোটোখাটো খাল বিল সবেতেই এই সুন্দর নীল রঙের জলটা বয়ে যাচ্ছিল, যেটা এই জায়গাটার সৌন্দর্য অনেক অনেক গুণ বাড়িয়ে তুলেছিল। এরপর গ্রামের এই উঁচু পাহাড়ের ওপর থেকে আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম এই গ্রামটার ঠিক মাঝামাঝি জায়গায়, যেখানে রয়েছে এই চার্চটা আর এই চার্চের পিছনে সুন্দর একটা ঝর্ণা। এই জায়গায় বসে খানিকক্ষণ সময় কাটাবো না তা তো হয় না, কিন্তু তার আগে আমাদেরকে করতে হবে একটু খাওয়া দাওয়া, কারণ রাইনকে অনেকক্ষণ ধরে নিয়ে বেরিয়েছি, ওর চেঞ্জ মানে ডাইপার চেঞ্জ করার ব্যাপার রয়েছে, আমাদেরও খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে। তো এরপর আমরা বসে একটা জায়গায় একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে আমরা এই চার্চটার ভিতরে ঢুকবো। যখন চার্চটার কাছে আমরা এসে পৌঁছালাম তখন সূর্য অস্ত যেতে শুরু করেছে। একদম সন্ধে হওয়ার আগেই আমাদেরকে এই জায়গাটা ঘুরে নিতে হবে, না হলে এই নীল আকাশ আমরা আর পাবো না। তো আস্তে আস্তে আমরা চার্চটার দিকে এগিয়ে চললাম। খুব সুন্দর দেখতে লাগছিল, আর পিছনে ঝর্ণাটা যেন আরও সৌন্দর্যটা বাড়িয়ে তুলেছিল।
Switzerland এর এই ভিডিও দেখার পর আমার অনেক পরিচিত আমাকে জিজ্ঞাসা করেছিল আমাদের ট্যুর প্ল্যান কী ছিল, কতদিনের ট্যুর লেগেছিল, কত টাকা পয়সা খরচ হয়েছে, মানে ট্রাভেল আইটিনারিটা আর কি। আর এই ট্যুরটা যেহেতু আমি নিজে নিজেই প্ল্যান করেছিলাম, তাই আমি আমার এই ট্রাভেল আইটিনারিটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো সেটা আশা করি নেক্সট কোনো ভিডিওতেই তোমাদের সাথে ডিটেলে শেয়ার করতে পারবো।
ঝর্ণা দেখে এবার আমরা এগিয়ে যাচ্ছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। তার জন্য আমাদেরকে একটা বাসে চড়তে হয়েছিল, আর তারপর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম সেই সুন্দর ওয়াটারফলটার দিকে, যেটা একটু স্পেশাল। ঝুপ করে সন্ধে নেমে যাওয়ায় আমাদের মনটা একটু খারাপ লাগছিল। আমাদের মনে হচ্ছিল যে এ বাবা, আর ছবি ভালো উঠবে না বা ক্যামেরায় ভালো ক্যাপচার করতে পারবে না, কারণ ক্যামেরায় ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য সানলাইটটা একটা খুব বড় এফেক্ট করে। তো যাই হোক, আমরা চেষ্টা করছিলাম যত তাড়াতাড়ি সম্ভব এই ফলটার কাছে পৌঁছে যেতে। এটার নাম ট্রাম্বেলবাখ ফল। এটা আসলে একটা পাহাড়ের ওপরে নর্মাল ফলের মতোই, কিন্তু এই ঝর্ণাটার ভিতরে মানে পাহাড়ের ভিতরে একটা রোপওয়ে সিস্টেম করে ঝর্ণাটার পিছন দিক থেকে এই ভিউটাকে পাওয়া যায়। তো আমরা সেখানে যাচ্ছিলাম। লোকজন কম দেখেই আমরা বুঝতে পারছিলাম যে কিছু একটা ঘটেছে।
তারপর এখানে এসে রিয়েলাইজ করলাম এর একটা টাইম লিমিট থাকে, মানে সারাদিনের যে কোনো টাইমে গিয়ে কিন্তু এটা দেখা যায় না। তারপরে আরও বেশি মনটা খারাপ হয়ে গেল যখন আমরা জানতে পারলাম যে এখানে এই স্ট্রলার নিয়ে ওঠা অ্যালাউ না, মানে বাচ্চা যারা খুব ছোট তাদেরকে নিয়ে এই ফলটা দেখতে যাওয়া যাবে না। মনটা তো হঠাৎ করে ভারী হয়ে এলো যে এত দূর এসেও এটা মিস করে যাব সেটা ভাবতে পারিনি। আর এটা এখানে আসার আগে যত ভিডিও ভিডিও দেখেছিলাম সেখানে এই টপিকটায় কোনো কথাই লেখা ছিল না। মনের দুঃখে আর কি করব, এখানে আমরা বসে বসে একটু ড্রোন ওড়ানোর চেষ্টা করলাম। ড্রোন তো উড়ালাম, ওড়ানোর পরে দেখলাম যে যেহেতু বললাম যে একটু সন্ধে নেমে গেছিলো, তার জন্য এই ড্রোনের ছবিগুলো খুব মনের মতো হয়নি। অবশ্যই ভালো হয়েছে কিন্তু মনের মতো হয়নি। তো ড্রোন দিয়ে আমরা এই ফলটাকে তো খানিকটা ক্যাপচার করার চেষ্টা করলাম। এত প্রাকৃতিক সৌন্দর্য দেখছি, কিন্তু সুইজারল্যান্ডে আসার পর থেকেই প্রত্যেকটা দিন আমাদের সাথে বিভিন্ন রকম ঘটনা ঘটে যাচ্ছে। প্রথম দিন তো ডিএসএলআরটা ভেঙেই গেল, এত মন খারাপ হয়েছিল যে ভিডিও হয়তো করতে পারবো কিন্তু স্টিল ছবি তোলার অপশানটা প্রায়ই চলে গেল, কারণ গোপ্রোতে খুব ভালো ছবি ওঠে না। তারপরে এই ফলটা বন্ধ, খুব মন খারাপ হলো। যাই হোক, যা দেখেছি সেটাই অনেক, সেটা মন ভরে দেখে নিয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ট্রেন ধরে আমরা পৌঁছাবো ইন্টারলেকেন, সেখান থেকে থুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।